ব্যাংক থেকে খালি টাকা কেটে নিচ্ছে, কারো 90 টাকা কাটছে, কারো 100 কত টাকা কাটছে। এই যে কমেন্টগুলো আপনারাই দেখতে পাচ্ছেন, আগের ভিডিওতে আপনারা প্রচুর পরিমাণে কমেন্ট করেছেন এই কি কারণে টাকা কাটছে। হ্যাঁ, ব্যাংকে অ্যাকাউন্ট খোলাও তো জ্বালা হয়ে যাচ্ছে। তো হে গ্রামবাসী, ব্যাপারগুলো একটু বুঝে নিতে হবে কেন টাকাটা কাটছে। তো টাকা কাটার কতগুলো রিজন আমি বলবো যেগুলো আমি নিজে জানি, খুব বেশি প্রায় প্রত্যেকেই জানে, সেগুলোই আমি আপনাদেরকে বলবো যে কেন কাটতে পারে। এই কারণের মধ্যে যদি হয়ে থাকে সেই কারণগুলোকে আপনারা শুধরে নেওয়ার চেষ্টা করুন। এরপরেও যদি আপনাদের টাকা কাটে অন্য কোনো কারণে, সেই কারণটা আরও ডিটেলসে জানতে গেলে অবশ্যই আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে, কারণ ব্যাংকের থেকে সঠিক তথ্য, আপনার যেখানে অ্যাকাউন্ট আছে সেখানের থেকে সঠিক তথ্য আপনাকে আর কেউ দেবে না বা দিতে পারবে না। আমি কি দেবো, কেউই দিতে পারবে না। হ্যাঁ, আমার কথা তো ছাড়ই দিলাম, আমি তো সামান্য নিজে জেনে আপনাদেরকে জানাই। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো চলুন প্রথম নাম্বার, অর্থাৎ প্রথম যে কারণটা আমার মনে হচ্ছে যে কাটতে পারে, এক নম্বর কারণ হচ্ছে আপনি লোন নিয়েছেন, যে কোনো রকম লোন নিয়েছেন আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে। লোন নেওয়ার পরে আপনি ধরে নিন ঠিকঠাকই পেমেন্ট করছেন, রিপে করছেন। এবার ব্যাপারটা হচ্ছে দেখা গেল এক দুটো বাউন্স হয়ে গেছে। যে ডেটে আপনার টাকা কাটার কথা, দেখা গেল জানুয়ারিতে আপনার, এখন চলছে নভেম্বর, ডিসেম্বরে কাটবে। এবার ডিসেম্বরে দেখা গেল আপনার বাউন্স হয়ে যায়, যদি আপনার টাকা ঠিক টাইমে না পায়, সেক্ষেত্রে আপনার 295 বা 292 টাকা কাটতে পারে আপনার অ্যাকাউন্ট থেকে বাউন্স চার্জ হিসেবে। কেন কাটবে সেটা আপনি লোন নিয়েছেন, ECS ফর্মে সই করেছেন, সেটার দরুন আপনার কাটছে। তাই সবসময় মাথায় রাখবেন, লোন রিপেমেন্ট ঠিকঠাক টাইমে করবেন, যেন কোনো রকম আপনার অ্যাকাউন্ট থেকে বাউন্স চার্জ বা বাউন্স না হয়। বাউন্স হলেই বাউন্স চার্জ কাটবে। এক নাম্বার পয়েন্ট, আপনার লোন রিপেমেন্ট, অর্থাৎ লোন যদি বাউন্স হয় তাহলে আপনার ব্যাংক থেকে 295 বা 292 টাকা কেটে নেবে। দু নাম্বার পয়েন্ট, আপনার অ্যাকাউন্টে MMB অর্থাৎ মান্থলি মিনিমাম ব্যালেন্স, এখন প্রত্যেকে জানেন হয়তো মাসে একটা অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন করতে হয় আপনাকে, যদি আপনার জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট না হয়ে থাকে তো। আর যদি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে সেখান থেকে কাটবে না। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট কাদের হয়? সাধারণত স্যালারি পার্সন, যারা স্যালারি অ্যাকাউন্ট ওপেন করে থাকে, যারা স্টুডেন্ট, এই দুই ধরনেরই আপনার দু ধরনের ক্ষেত্রেই স্যালারি মানে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট। বাকি সবের ক্ষেত্রে কিন্তু জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট নয়। কিছু কিছু ক্ষেত্রে আপনার কিছু না কিছু একটা মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স আপনাকে মেনটেন করতে হয়। সেই ব্যালেন্স যদি আপনি মেনটেন না করেন সেক্ষেত্রেও আপনার চার্জ কেটে নিতে পারে। এটা ছিল দু নম্বর পয়েন্ট, যেটা আমার মনে হলো আপনাদেরকে বলা উচিত। তিন নম্বর পয়েন্ট, কিছু কিছু ব্যাংকে দেখছি, বিশেষ করে আপনার গ্রামীণ ব্যাংকে বা কিছু কিছু ব্যাংকে আছে SMS charge, মানে যেটা আপনার মোবাইলে SMS alert দেয় যে টাকা কেটেছে, টাকা তুলছেন তখন মেসেজ দিচ্ছে, টাকা জমা করছেন তখন মেসেজ দিচ্ছে। এই SMS এর ধরুন চার্জ কাটে কিছু কিছু ব্যাংক, এটার জন্য কেটে নিতে পারে। এরপরে কি কি কারণ হতে পারে? আর একটা কারণ যেটা অনেক অনেক গ্রামে হয়তো জানে না, বা তাদেরকে না জানিয়েও করবে না ব্যাংক, হয়তো যদি বা ব্যাপারটা জানিয়েছে আপনারা বুঝতে পারেননি। এখন ওই বিভিন্ন রকম বিমা করে দিচ্ছে, সরকার থেকে বিমা করে দিচ্ছে। হ্যাঁ, কীরকম বিমা? বছরে 440 টাকা কাটতে পারে, 420 টাকা কাটতে পারে, শুধু 20 টাকা কাটতে পারে। হ্যাঁ, বিভিন্ন রকম বিমা করে দিচ্ছে, যার ফলে বছরে আপনার একটা করে টাকা কেটে যাচ্ছে। এবার আপনি ভাবছেন আমার কেন টাকা কেটে যাচ্ছে, বছরে একবার কাটছে, সেটার দরুন হতে পারে। আর কি কারণ হতে পারে? আরও কারণ থাকতে পারে। তো সেই কারণগুলো আপনাকে জেনে নিতে হবে যে এই এই কারণের জন্য কাটছে, তাহলে কী কী করতে পারে, আর কি কারণটা কাটতে পারে। এখন অনেকে হয়তো জানেন বা জানেন কিনা আমি জানি না, APY অটল পেনশন যোজনা, যেটা আপনারা করছেন এবং আপনাদের 60 বছর বয়সের পর আপনারা সেখান থেকে পেনশন পাবেন এবং আপনার যে নমিনি আছে সে টাকা পাবে, একটা টাকা। দেখা গেল আপনি অটল পেনশন যোজনা করেছেন, যেখান থেকে আপনার মাসে মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে। মেনলি এইসব কারণের জন্যই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে। এবার এই কারণগুলো কিন্তু উড়োভাপা কারণ নয়, কারণগুলো কিন্তু একটা স্বাভাবিক কারণ এবং বাস্তব কারণ। এই কারণগুলো আপনাকে দেখে নিতে হবে যে কী কারণের জন্য কাটছে। মেনলি মানে সব থেকে বেশি যেটা হয় যে খুবই একটা মানে বিরক্তিকর ব্যাপার, লোন বাউন্স হলে টাকা কেটে নেয়। এই জিনিসগুলোকে আপনাকে মাথায় রাখতে হবে। সাধারণত সচরাচর এইসব কারণের জন্য আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে। হ্যাঁ, যে কেটে নেওয়ার যে কারণ সেটা হচ্ছে এইগুলোই। এ থেকে বাইরে কোনো যদি টাকা কেটে নেয় বা অন্য কোনো কারণে যদি টাকা কেটে নেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে। সাধারণত এইসব কারণগুলোর জন্য, মানে আমি যেগুলো বললাম এইসব কারণগুলোর জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে, হয়তো আপনি হয়তো আদৌ বুঝতে পারছেন না, বা আপনার মেসেজ আসছে কী জন্য টাকা কাটছে, আপনি তখন বুঝতে পারছেন না। ব্যাংকে গেলে তখন হয়তো আপনি জানতে পারছেন যে কেন টাকাটা কাটছে। আর একটা জিনিস যেটা আমি বলা হয়নি সেটা হচ্ছে এটিএম চার্জ, সেটা তো বলেই নাই। এখন হয়তো আপনারা জানেন যে মাসে চারটে হচ্ছে ফ্রি ট্রানজ্যাকশান করতে পারবেন, মাসে চারটে ফ্রি ট্রানজ্যাকশান করতে পারবেন এটিএম এর থ্রুতে। হ্যাঁ, তার বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনার কিন্তু চার্জ কাটে, ঠিক আছে। মাসে চারবারে বেশি যদি আপনি এটিএম দিয়ে টাকা তুলেন আপনার এটিএম থেকে, ই কর্নার থেকে, সেক্ষেত্রে কিন্তু আপনার চার্জ লাগে এবং একটা চার্জ আপনাকে পে করতে হয়। সে চার্জ ব্যাংকের বিভিন্ন কার্ডের জন্য বিভিন্ন রকম হয়ে থাকে, সেগুলো আপনারা ব্যাংকে জানতে পারেন বা এখন তো আপনি অনলাইনেই জানতে পারবেন। তো মেনলি এইসব কারণের জন্য টাকাগুলো কাটতে পারে, তাছাড়া তো আর কোনো কারণ আমি দেখছি না। আর একটা কারণ আমি, এটা কারণ হতেও পারে, কারণ এটা মানে টাকা যেহেতু কাটে, মনে করুন আপনি এটিএম নিয়ে যাননি, শুধুমাত্র আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ই কর্নার থেকে টাকা জমা করছেন বা টাকা ডিপোজিট করছেন, সেখানেও আপনার টাকা কাটতে পারে 50,000। কথা কথা বলছি, আপনি মনে করুন টাকা ডিপোজিট করলেন, মানে শুধু অ্যাকাউন্ট নাম্বার দিয়ে স্টেট ব্যাংকের কথা বলছি, তো সেক্ষেত্রে 49,999 টাকা জমা করলেন, তারপর আবার করলেন, করে 2 লাখ পর্যন্ত করলেন। প্রত্যেক ইয়েতে কিন্তু আপনার 25 টাকা করে কাটে। হ্যাঁ, যদি এটিএম ছাড়া, অর্থাৎ এটিএম না দিয়ে এটিএম ব্যবহার না করে আপনি টাকা জমা করেন, সেক্ষেত্রে আপনার কাটতে পারে, সেটা তো চার্জ কাটে। তো এই হচ্ছে রিজন। তো এদের মধ্যে কোনটার কারণে আপনার টাকা কাটছে বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করছেন আগের টাকা কাটার ভিডিওতে, যে কারো 90 টাকা কাটছে, কারোর 10 টাকা কাটছে, কারোর এই কাটছে। হ্যাঁ দেখুন, বিভিন্ন কারণ হতে পারে। এইসব কারণের মধ্যে যদি আপনার কারণগুলো হয়ে থাকে সেই কারণগুলোকে ঠিক করার চেষ্টা করবেন। এছাড়াও যদি আপনার মনে হয় যে এই ভিডিওতে বলা একটা কারণের সাথেও আপনার মিলছে না, তাহলে অবশ্যই আপনাকে ব্যাংকে যোগাযোগ করতে হবে, কারণ আপনার অ্যাকাউন্ট যেহেতু, আপনি ব্যাংকে গেলে ডিটেলসে জানতে পারবেন কেন আপনার টাকাটি কাটছে। আপনার ব্যাংকে যেখানে অ্যাকাউন্ট আছে তার থেকে সঠিক তথ্য আপনাকে আর কেউ দেবে না, কেউ দিতে পারে না, ঠিক আছে? তো এই হচ্ছে আজকের আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা এই চ্যানেলে বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও আপলোড করার চেষ্টা করে থাকি। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা এবং ধন্যবাদ সকলকে।